আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছু বর্ডার ডিজাইনের কাজ করেছি। তো এই ডিজাইনগুলো আমি কিভাবে কিভাবে কাজ করেছি আমি আপনাদেরকে বলি। এটা হচ্ছে মাঝখানে আমরা একটা ডিজাইন লাগিয়ে দিয়েছি এবং গোল্ডেন কালার করে দিয়েছি। আর প্রথমে হচ্ছে নিচে আমরা একটা বর্ডার লাগিয়েছি, এই বর্ডারটা এই যে এদিক থেকে ধরেন, এই প্রথমে এই নিচের এই বর্ডারটা লাগিয়েছি, তারপরে 18 ইঞ্চি বোর্ড লাগিয়েছি, তারপরে আবার বর্ডার লাগিয়েছি, এটা লো পার। আবার এখানে পুরো বোর্ড টেনে এখানে চারপাশে চারকোনা ডিজাইন করে দিয়েছি। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। আর এখানে একটা আছে মনিটর ক্যাবিনেট, এখানে হচ্ছে লাইটিং হবে। তো এখন সৌন্দর্য কিচ্ছু হয়নি, যখন রং হবে লাইটিং হবে তখন কমপ্লিট হলে তখন সুন্দর হবে। পিছনে দেখতে পাচ্ছেন এখানে আমরা জানালার ফ্রেম করে দিয়েছি, এটা কোনো রং হয়নি, রং করলে ইনশাল্লাহ অনেক সুন্দর লাগবে। তো এই কাজগুলো কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় করে থাকি। আর আমাদের এই রঙের, বিশেষ করে আমি যাদেরকে কাজ করে থাকি, যাদের রঙের কাজগুলো আমি বলি যে আপনার বাসা যাদেরকে দিয়ে রং করাবেন তাদেরকে দিয়ে এই রংগুলো করাবেন, আর আমি জাস্ট এই ডিজাইন করে দিব মাত্র 220 টাকা স্কোয়ার ফিট। আমি যেখানে যতটুকু ডিজাইন লাগাবো, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকুর মাপ দেবো, এই মাঝখানে ফাঁকা জায়গা মাপ দেবো না। হ্যাঁ, আর যদি রং লাইট সহ নেন তাও নিতে পারেন, এটা আলোচনা সাপেক্ষে। আর হচ্ছে আমরা এই পাশে আরেকটা রুমে কাজ করেছি। দর্শক, এখানে হলো টোটালটাই হোয়াইট কালার, একটু এদিকে আসলে ভালো হয়। টোটাল পুরোটাই এখনো সাদা, যখন কালার হবে তখন কিন্তু আরো নাইস লাগবে। যাদের সাদা পছন্দ তাদের জন্য এই সাদা হোয়াইট, তবে এটার মধ্যে গোল্ডেন হবে, আরো বিভিন্ন কালার। এখন এক একটা মানুষ এক এক রকম রুচি, কেউ লাল, কেউ নীল, কেউ গোল্ডেন। তবে আমার পছন্দ গোল্ডেন আর হোয়াইট। হ্যাঁ, তো আপনারা যে ডিজাইনই করেন, আমাদের কাছে আরো অসংখ্য ডিজাইন আছে, আপনারা আমাদেরকে জানাবেন কি ডিজাইন করবেন, তারপরে ইনশাল্লাহ আপনার ডিজাইন পাঠাবো। প্রয়োজনে আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানাবো আপনার কত টাকা খরচ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যাবিনেট, এই ক্যাবিনেটটা হচ্ছে এই রঙের কারণে, রং করার কারণে এটা হচ্ছে পেপার দিয়ে মোল্ডিং করা আছে। এরকম যদি ক্যাবিনেট করেন বা এরকম আলমারি করেন, এই কাজগুলো আমরা করে থাকি কিন্তু। তো যারা এই কাজগুলো করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা আর একটু কথা বলবো, এই যে রঙের যে সহযোগী আমাদের রানা ভাই, সবাইকে সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তো রানা ভাই হচ্ছে আমাদের এখানকার রঙের সহযোগী। তো এই ভাই খুব সুন্দর রং করে, যারা হচ্ছে রং করাবেন বিশেষ করে রানা ভাইয়ের নাম্বারটা আমার কাছ থেকে নিতে পারবেন, রানা ভাইকে দিয়ে এই রঙগুলো করাবেন। হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি।